একসময় বারাসাতে থাকত বেশ কিছু উদ্বাস্তু পরিবার। বারাসাতে রেলের কারশেড তৈরির জন্য ওই সমস্ত পরিবারগুলিকে পুনর্বাসন দেওয়া হয় কড়েয়া কদম্বগাছিতে। সেখানে রেললাইনের পাশে রেলের জায়গাতেই তৈরি হয় হেমন্ত বসু কলোনি। রেললাইনের গা ঘেঁষে তৈরি হয় বাড়ি, দোকান, বাজার। কয়েকদিন আগে রেলের জমিতে বসবাসকারী ওই পরিবারগুলিকে উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল কর্তৃপক্ষ, যার বিরোধিতা করেছেন স্বয়ং এলাকার বিধায়ক। বসেছেন অবস্থান বিক্ষোভে।
রেলের সঙ্গে আলোচনা করার কোনো প্রশ্নই নেই আমাদের। এই আদর্শ কলোনির বাসিন্দারা পঞ্চাশ বছরের উপরে এখানে বসবাস করছে, ঠিক আছে? অতএব তাদের রেলের সঙ্গে কম্প্রোমাইজ করার কোনো প্রশ্নই নেই, মিটিং করারও কোনো প্রশ্ন নেই আমাদের।
নোটিশের জেরে আতঙ্কিত হেমন্ত বসু কলোনির বাসিন্দারা। তবে তাদের সাফ কথা, পুনর্বাসন ছাড়া তারা ঘর খালি করবেন না।
বললে ওঠার কথা বললে যে ওঠা যায় না, এখানে সবাই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বসবাস করার যা জায়গাটা গুছিয়ে দিয়েছে, তো সেইভাবে যদি এখান থেকে উঠেই যেতে হয় তাহলে জায়গা দিতে হবে আমাদের আবার।
থাকবেন?
এখানেই থাকবো।
এই কালকে যদি উচ্ছেদ করতে আসে তাহলে কি হবে, কোথায় যাবে?
উচ্ছেদ করতে আসলে শুয়ে পড়বো।
যেভাবেই হোক ওখানেই থাকবে।
এখানেই থাকবো আমরা, এখান থেকে বেরোবো না।
বর্তমান শাসক দলের ব্যর্থতার কারণেই উচ্ছেদের নোটিশ, অভিযোগ সিপিএমের। তাদের সাফ কথা, উচ্ছেদ করতে এলে প্রতিরোধ হবে।
দেখুন, উঠে যাবার তো প্রশ্নই আসছে না, কারণ আমরা জবরদখল কলোনি নই। আমাদের ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃত কলোনি। এবং যখন বারাসাত কাস্টসেট উনিশশো ছিয়াশি সাতাশি সাল তৈরি হয়, তখন আমাদেরকে শর্ত সাপেক্ষে এখানে আমাদেরকে বসতি দেওয়া হয়।
উনিশে জুলাই উচ্ছেদ অভিযান চালানোর কথা জানিয়েছে রেল কর্তৃপক্ষ। বারাসাত থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.